Hello everyone, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে দুপুরে খাবার বানাইতেছি। মন ভালো ছিল না, এই জন্য প্রথম ভাগ ভিডিও করিনি। কি হয়ে গেছে, এখন একটু উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নেব এখন মুরগি। ওই প্রথমেই তো সব কিছু প্রায় এক ভিডিওই তো আমার হইতে আছে। খাপসা পাকাইতে যা যা লাগে, প্রথম পেঁয়াজ তেল টেল দিয়ে পেস্টটা একটু ভেজে নিয়ে তারপরে খোদরা দিয়ে দিলাম। খোদরা হওয়ার পরে হলুদ, মরিচ, লবণ, তেজপাতা, লেবু এগুলো দিয়ে দিলাম। এই তারপর পানি দিয়ে দিয়েছি। এখন চাল ঢেলে দেব। এই চাল ঢেলে দিলাম। এই যে চাল ঢেলে দিলাম। এই যে দিয়ে দিলাম ধনে পাতা, নাড়াচাড়াই নেব। এই যে আবার ঢেকে দেবো। মুরগি ভেজে নেব, তেলটি গরম করে নেব। দিলাম ভেজে নিতেছি। মানে সালাদটা কেটে নেব। হয়ে গেছে, উঠিয়ে নেব। নাইলে আকি ফোক হাদা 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 ফোক সালাদা জি।
হুম, আজকে দুপুরের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। আমরা সবাই মিলেমিশে যেন সামনে এগিয়ে যেতে পারি, এই দোয়াই কামনা করি। আমরা যেহেতু মিলেমিশে কাজই করব। অনেকে হয়েছে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নিতে আসে। আমার সাত ছয় সাতটা তুলে নিয়েছে। এগুলো কেন ওরা করে কে জানে। যেহেতু আমরা মিলেমিশে কাজ করতেই চাই, তাহলে এগুলো করলে আমাদের লাভ কী? সবার পাশেই সবাই থাকতে পারবো, তাহলেই সামনে এগিয়ে যেতে পারবো, নাহলে তো পারবো না। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।